জনজীবন স্বাভাবিক না হওয়া পর্যন্ত বন্যার্তদের পাশে থাকবে বলে জানিয়েছে যুবদল কেন্দ্রীয় কমিটির সভাপতি মোনায়েম মুন্না। সকালে ফেনী জেলার বন্যার্তদের মাঝে ত্রাণ বিতরণের সময় তিনি এই কথা জানান। বলেন, ধর্ম, বর্ণ, রাজনৈতিক পরিচয় দূরে ঠেলে যুবদলের প্রতিটি নেতাকর্মী জাতীয় এই দুর্যোগে জনগণের পাশে থেকে জানমাল নিরাপত্তায় সার্বিক দায়িত্ব পালনে প্রতিজ্ঞাবদ্ধ।
আমাদের সাংগঠনিক অভিভাবক দেশনায়ক তারেক রহমান বলেছেন, বন্যা শেষ না হওয়া পর্যন্ত এবং পুনর্বাসন কর্মসূচি শেষ না হওয়া পর্যন্ত যুবদলের প্রতিটি নেতাকর্মী যাতে বন্যার্ত মানুষের পাশে এসে দাঁড়ায়।
আমি আপনাদের কষ্ট করে যারা উপস্থিত হয়েছেন তাদের সকলকে এখানে আমাদের যুবদলের পক্ষ থেকে আমরা ধন্যবাদ জানাই যে আপনারা কষ্ট করে এখানে উপস্থিত হয়েছেন। আমরা আপনাদের পাশে আছি, থাকবো।